তুমি হয়তো ভাবতেছো সমাজে তোমার অবস্থান কেমন, মানুষ তোমায় কতটা সম্মান দেয়, কিন্তু একবারও ভেবেছ কি আল্লাহর কাছে তোমার অবস্থান কেমন? মানুষের চোখে তুমি সফল, কিন্তু আল্লাহর কাছে হয়তো তুমি এক গুনাহগার। আবার মানুষ তোমাকে অবহেলা করে, অথচ আল্লাহর কাছে তুমি প্রিয় একজন বান্দা হতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদের দিকে তাকান না, বরং তোমাদের অন্তর ও আমলের দিকে তাকান। তাই তোমার অবস্থান নির্ভর করে না পদমর্যাদা বা টাকায়, বরং নির্ভর করে তোমার তাকওয়া, তোমার ঈমান, তোমার আমলে। চেষ্টা করো মানুষ নয়, আল্লাহর কাছে বড় হতে, কারণ মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ কখনো ভুলে না। তোমার অবস্থান নির্ধারণ করো আল্লাহ সন্তুষ্টির মাধ্যমে। ইসলাম আমাদের শেখায় মূল্যবান হও তাকওয়ার দ্বারা।